নন্দনপুরে ছিল নিখুঁত শৃঙ্খলা। সিংহ বিক্রম দিনে একবার শিকার করত, কোনো প্রাণীকে না জ্বালিয়ে। শিয়াল চুনিলাল প্রতিদিন সভা ডাকত, কে কোথায় খাবার পাচ্ছে, কে কার সঙ্গে ঝগড়া করছে। প্রাণীরা একে অপরকে জানত, চিনত। গাছের ওপর থাকত কাঠবিড়ালি টুম্পা, পাখি বুলবুলি মেঘলা গান গাইত আকাশে। গাজারু হাতি বন পরিষ্কার রাখত। রাত হলেই সবাই মিলে বসত জলসা গাছের নিচে গল্প শুনতে। একদিন সকালে বনের পাশের রাস্তায় আওয়াজ উঠল, ঠা ঠা ঠা, মানুষ এসেছে, কাঠ কাটার মেশিন, বিশাল ট্রাক, রাস্তা বানানোর লোক। তারা বলল, এই বনের কিছু অংশ কেটে রিসোর্ট বানানো হবে, ট্যুরিস্ট আসবে, টাকা আসবে, উন্নয়ন হবে। প্রাণীরা বোঝে না ট্যুরিস্ট কি, উন্নয়ন কি। তারা জানে কেবল একটাই, বনের একটা গাছও গেলে আমাদের কারও ঘর থাকবে না। সিংহ বিক্রম ডাকে জরুরি সভা। সবাই আসে, খরগোশ, বাঁদর, হরিণ, কচ্ছপ, পাখি, ব্যাঙ, সাপ, ভোলাভালুক পর্যন্ত। শিয়াল চুনিলাল বলে, আমরা যুদ্ধ করতে পারি না, তবে বুদ্ধি দিয়ে কিছু করতে পারি। প্রস্তাব আসে, চলো আমরা মানুষদের বুঝাই, ওদের শিশুদের বলি আমাদের কথা। ওদের মতো কথা না পারলেও অনুভব তো পারি। অধ্যায় ৪, প্রতিরোধ শুরু। বাঁদর কিরণ গেল রিসোর্ট সাইটে, মেশিনের ওপর উঠে লাফালাফি করে বিশৃঙ্খলা সৃষ্টি করল। হাতি গজারু জলের লাইন আটকে দিল তার সুর দিয়ে। শিয়াল চুনিলাল গিয়ে শহরের স্কুলে ঢুকল, ছদ্মবেশে গল্প শোনাল এক ছোট ছেলেকে। শোনো, আমি এক বনরাজ্যের মন্ত্রী, মানুষ আমাদের ঘর কেটে নিচ্ছে। যদি তোমরা শোনো, বুঝো, আমাদেরও জীবন আছে। ছেলেটি নাম ছিল রাহুল। সব শোনে, আঁকে সেই দৃশ্য স্কুল প্রজেক্টে। অধ্যায় ৫, মিডিয়া, মানুষ আর মহাকাব্য। রাহুলের আঁকা ছবি ও গল্প সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। শিরোনাম হয়, এক শিশু বলছে বনজন্তুর ভাষায়, দয়া করে আমাদের ঘর কেটে দিও না। মানুষের মনের ভেতর কেমন যেন একটা কাঁপুনি ধরে। কিছু মানুষ বনরক্ষা কমিটি তৈরি করে। টিভিতে চলে আলোচনা, উন্নয়নের নামে বন ধ্বংস কি ঠিক? অধ্যায় ৬, বৃষ্টি, আগুন আর বাঁচার লড়াই। অন্যদিকে ঠিক তখনই ঘটে দুর্ঘটনা। গরমের মধ্যে কাঠ কাটার যন্ত্র থেকে আগুন ধরে যায়। বনে আগুন, দমকল আসতে দেরি। সিংহ বিক্রম গর্জে ওঠে, মানুষ না আসুক, আমরা নিজেদের রক্ষা করব। হাতি জল বয়ে আনে, পাখিরা আগুনের ওপর পাতা ফেলে, কচ্ছপরা গর্তে পানি রাখে। সবাই এক হয়ে আগুন নেভায়। তখনই এসে পড়ে রাহুল আর বনরক্ষা কমিটির লোকজন। তারা দেখে প্রাণীরা নিজেরাই নিজের ঘর রক্ষা করছে। তাদের চোখে জল চলে আসে। চাপের মুখে সরকার ঘোষণা দেয়, নন্দনপুরের উপর কোনো উন্নয়ন প্রকল্প হবে না, বরং এটিকে প্রাণী সংরক্ষিত এলাকা ঘোষণা করা হবে। মানুষ শিখে যায় প্রাণীদেরও অধিকার আছে। তাদের বন মানে শুধু গাছ নয়, ওটাই তাদের বাড়ি, ওটাই তাদের জীবন।
নন্দনপুরে এখন পর্যটক আসে, কিন্তু গাইডলাইনে, সীমিতভাবে। রাহুল বড় হয়ে বনবিজ্ঞানী হয়, বই লেখে জীবজন্তুর চোখে দেখা অরণ্য। সিংহবিক্রম এখনও রাজা, তবে সভা চালায় বনের সবাই মিলে। পাখিরা গায়, সবাই মিলে বাঁচলে বন, বন বাঁচলে প্রাণ। গল্পের শিক্ষা: পৃথিবী শুধু মানুষের জন্য নয়, প্রতিটি পাখি, গাছ, পশু সকলের জন্য এই পৃথিবী। বন কেবল একটা জায়গা নয়।